সো হাই গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আর আজকে আমরা নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে এসেছি। আর আজকে আমরা এসেছি কোরবানির গরু দেখতে। তো চলেন এখন আমরা যাবো কোরবানির গরু দেখতে। তো গাইস আমরা কিন্তু গরুর হাটে চলে এসেছি, চলেন। সো গাইস গরু হাটে গেলাম, তো মানুষের যে চাপ আছে ভিড়ের মধ্যে কোনো ভয়েস টয়েস দেওয়া হয় নাই। তো চলেন এখন আপনাদের একটা সিনেমাটিক ভিউর মাধ্যমে গরুর হাটটা পুরোপুরি আপনাদেরকে দেখাতেছি।
হ্যালো গাইস, তো আমাদের বন্ধুরা এখানে সব বসে রয়েছে, ভিডিও মিডিও বানানো হয়ে গেছে, এখন এনে বসে রয়েছে কি দেখি আর তাই ভাবতেছে।
তো গাইজ গরু টরু দেখলাম ভালোই উঠছে গরু টরু, কিন্তু বড় যে গরুগুলো একটা মনে হয় ভালোভাবে শুট টুট নিতে পেরে নেই, কারণ অনেকেই কয় যে টিকটক আর টিকটক করতে এসে, যদিও দেখা যায় ক্যামেরা ধরছি ইউটিউবের ফ্রেমে, তারপরেও কয় টিকটক আর কি কব গাইজ, দুঃখের কথা। তো গাইজ কেমন লাগছে ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাই দিয়েন। আর ওই যে মানে বাজারে যে ভিড়, ভিড়ের কারণে আর কন্দে খালি মনে হয়েছে যে ভিড়িতে কন্দে বাইরে হবো, ভিড়ের এতটা ভিড় বাজারে। আজকে আটটাও তেমন ভালোভাবে ওঠে নাই, সব দোকানপাট এই সাইডে আইছে, আর ওই সাইডে পুরো গরু, এদিকে একটু ঘুরে দিই। ওই যে গাইস দেখেন খালি গরু আর গরু।
সো গাইস আমরা বাসার দিকে রওনা দিয়েছিলাম, আর তখন শুনলাম যে বাজারের ভিতরে একজন পকেট মারকে ধরছে, যে টাকা চুরি করতে যে ধরা খাইছে। তখন ভাবলাম যে বাসায় যাওয়ার আগে একবার তাকে দেখে যাই, এই জন্য আমরা আইছি দেখতে, I mean video করতে এসি।
গাইস চোর কিন্তু এর ভিতরেই আটকে রাখছে, দেখতে পাচ্ছেন ভিতরে অনেক মানুষজন রয়েছে। তো গাইস এখন চোরটাকে বাইরে বের করবে, তো দেখতে থাকুন আপনারা। গাইস এখানে একটুর জন্য মোবাইলটাকে ধরতে পারে নাই, যদি পারতো তাহলে মোবাইল রেখে দিত, এই কারণে আর ওখানে ভিডিওটা কন্টিনিউ করতে পারে নাই। তো দেখতে পাচ্ছেন গাইস এখন চোরটাকে নিয়ে যেতেছে, তো এই যার একটা ফাঁকা মাঠের ভিতর নিয়ে যেতেছে। তো আপনারা দেখতে থাকুন ফুল ভিডিওটা, অবশ্যই আপনারা দেখবেন। সো গাইস ভিডিও করা not allow, তারপরও আমি ভিডিও করতে চাই। দেখতে পাচ্ছেন গাইস ওই যে চোর। আর গাইস এখানে এত বেশি ভিড় হওয়ার কারণ হচ্ছে যে একটা ছেলে পুলিশের সামনে যে ভিডিও করতেছিল তখন তার ফোন রেখে দিয়েছে পুলিশ। এই যে গাইস এই ছেলেটার, মানে সে জানতো না মনে হয় যে ভিডিও করা not allow, তারপরও সে ভিডিও করছিল, এই জন্য ফোনটা রেখে দিচ্ছে। আর সে একটু পুলিশের সাথে একটু তেড়িবেড়ি করছে, এই জন্য বলছে যে ক্যাম্পে যে তারপর ফোন আনতে হবে, তা না হলে ফোন দেবে না। সো গাইস দেখেন পুরো রাস্তাঘাট প্রচুর পরিমাণে জ্যাম হয়ে গেছে, কি আর বলবো। আর দেখেন গাইস নিচে গরুটা ঠেলাঠেলি করতেছে তিনজন মিলে। তো গাইস এর আগে মনে হয় না যে আমাদের রাস্তায় এরকম জ্যাম হয়েছে এইবারের মতো। দেখেন গাইস প্রচুর পরিমাণে গাড়ি। তো চলেন এখন আমরা দেখি কত বড় জ্যাম লাগছে এদিকে। আর অলরেডি কিন্তু আমরা আরও এই যে গাইস যতটুকু দেখবেন আপনার ভিডিওতে, অলরেডি আমরা এরকম অর্ধেক পিছনে রেখে আসছি জ্যাম, মানে ঠেলে ঠেলে তারপর আমরা আইছি। এরকম ধীরে ধীরে গেলে অনেকটাই টাইম লাগবে। Alexa play time lapse. এই জ্যামটা কিন্তু অনেক বেশি বড় ছিল আর আমরা অতটা দূর পর্যন্ত যাই নাই, প্রায় এখানে আমরা আধা ঘন্টার মধ্যে বসেছিলাম। আর আস্তে আস্তে ধীরে ধীরে স্লো স্লো জ্যামগুলো সারাতেছে। দেখতে পাচ্ছেন এখনও কিন্তু পিছন থেকে অনেক গাড়ি আসতেছে সামনের দিকে। তো প্রায় আধা ঘন্টা লাগছে এই জ্যামটাকে পুরোপুরি সারাতে। আর এখন চলেন আমরা কিছু আজাইরে সিন দেখে আসি।
তো আমার বাড়ির ভিতরে দুটো যা জাম দিচ্ছি, তো বাড়িতে কিনতে ফাটাইছে, তো ওই তো দল এই যে নিলাম, দুটো দিলাম।
এটা জাম পরিবর্তে ও দুইটি আঠি, বুঝছেন?
এরা জাম নিয়ে গেল, এই জাম মানে হচ্ছে ওকে দুটো আটি দলের, এর মানে হচ্ছে এইটাই বুঝলাম আগে আমি দিয়ে। এই 500টা ভাঙ্গাবো, ভাঙ্গায় আনতে 200টা আমি রাখবো আর 300টা দিয়ে আসবো।
ভালো দেখে না। তো গাইস
হয়
চুপ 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 চুপ। সো গাইস আমরা একটা সাইকেল করে গাইস আমরা একটা সাইকেল হয়ে গেলাম, আর এমনি আমরা এই সাইকেল নিয়ে একটু রানিং দিয়ে আসি। তো চলেন। আরে পাওয়া দেখে এত গাইস সাইকেলটা অনেক বেশি ছোট, এই জন্য খালি পাওয়া পাচ্ছি আমার। ওই কি রে
উঠছে।
আরে কি না তো মাথায় গোয়া লাগবে মানে ভাই দেখি। গাইস সাইকেল কিন্তু ব্রেক নাই, লাগাই লাগাই দিতে পারি, এই জন্য ভয়টাই ভাবান না, আস্তে আস্তে ব্রেক করে দিতেছি। আবার একটা গুলি হবে এদিকে। তো গাইস আমরা এখানে গরু দেখতে এসে এখানে পাই গেছি একটা ফাহির বাসা এই জায়গা। তো চলেন এখন আমরা দেখি ফাহির বাসা এই জায়গা জামাল উঠতেছে, দেখি পাই নাকি কোনো সাউটাও। তো আবার দাবর টাবর না, আর দাবর মালিক তো দেবানি দোয়ের ক্যামেরা ক্যামেরা সব থুইয়ে। হ্যাঁ আরো একটু পরে পরে দেখ ফুটো আছে একটা। গাইস কালকে আমি এইদিকে আসা চাইছিলাম, এনে ওই এখানে যার সাইকেল নিয়ে একটা গুল্লি মারলাম, ও আর আমি এখানে আইছিলাম। আসার পরে তারপরে আমি সেই যে সময় গাছে উঠবো সেইটা আমি দেখি গাইস এই জায়গায় অনেক মানুষজন রয়েছে না, তাই মধ্যে তো আর গাছে উঠা যাবে না, এই জন্য আর একটা দূরিতে আরেকটা চাপা খাওয়ানো হয়েছে, সেই জন্য আর এদিকে আমরা আসিনি। কি হয়েছে? এ রে এ রে উঠে দে রে যা।
হ্যালো গাইস, গাছে উঠতে অনেক কষ্ট হলো। আমার এক ছোট বন্ধু হইতে কয় যে এনে বাসা ছাও আছে, কিন্তু উঠলাম কোনো কিছু নাই, মানুষজন ছাও নামায় নিয়ে গেছে। তাই তো কয় কষ্ট করে উঠছে, এমনি কোনো কিছু নাই।
তো গাইস ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাই দিয়েন। দেখা হবে পরে আরেকটা ভিডিওতে। Bye bye.
Not a problem.
Let's go.